তোমার বর এসে গেছে। এই যে প্রথমেই আমরা নিচ্ছি হচ্ছে এটা কি জানো, পাটি সাপটা। নাও খাও।
আমি খাবারে না করতে পারি না।
সে বিয়ের জায়গা বোধ হয়, আর সবকিছুও করেছে পার্পল কালারের।
নজর লেগে যাবে।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো আজকে আমার আর সাগ্নিকের আছে বিয়ে বাড়ি, মানে আমাদের দুজনের আছে ইনভিটেশন। আজকে ভীষণ ভাইটাল একটা ডেট, প্রচুর বিয়ে হচ্ছে আজকে। সো দিদি অলরেডি সেই সকাল থেকে সাজাচ্ছে। তো হ্যাঁ, এখন আমি রেডি হব, পূজা দি একটুখানি রেডি করে দেবে। আজকে লুকটা ভীষণ সিম্পল ভেবেছি, কারণ আজকে আমি শাড়ি পরবো। সেই শাড়িটা হচ্ছে আমার সৌদিদির বিয়েতে আমি যেই শাড়িটা পরেছিলাম, কারণ শাড়িটা পরেই আছে আর পরাই হচ্ছে না, ওই একদিনই পরেছিলাম আর পরা হয়নি। তো ভাবলাম বিয়ে বাড়ি আছে যখন পরপর, তো পরপর আমি যেই শাড়িগুলো পরিনি সেগুলো পরপর করে পরে নেবো। তো ওই একবারই পরেছিলাম দিদির বিয়েতে, আজকে আবার পরবো, ওই সেম ব্লাউজটাও পরবো। শাড়িটা এমনিই খুব গর্জিয়াস, তো আমি খুব হালকা পাতলা মেকআপ করবো। আর আজকে কার বিয়ে জানো সেটাই তো বলতে ভুলে গেছি। আজকে হচ্ছে একজন ইনফ্লুয়েন্সারের বিয়ে, বাবলি, ওর বিয়ে। তো হ্যাঁ, ওর বিয়েতে যাব, হালি শহর বোধ হয়, আমাকে একবার লোকেশনটা দেখে নিতে হবে, হালি শহরে। তো আমরা গাড়ি করে যাব, তাড়াতাড়ি করে রেডি হয়ে নি, তারপর আবার আসছি। এবারে এত বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি, আবার মানে এই রিসেন্ট কবে একটা দুটো, মানে একদিনে দুটো পেয়েছি। আর বিয়ে বাড়ি যেতে আমার আগে খুব একটা ভালো লাগতো না, কেন জানি না, এখন বেশ সেজে গুজে বিয়ে বাড়ি যেতে ভীষণ, মানে মেয়েদের ব্যাপারটা কি, সেজে গুজে বিয়ে বাড়ি যাব, বাট অবভিয়াসলি বউয়ের মতো সেজে গুজে নয়। মানে অনেকে কি করে যে বউ যেমন সাজে সেই রকমই ভাবে সেজে গুজে চলে যায়, সেই রকম অবশ্যই নয়। বাট হ্যাঁ, মেয়েদের কাজ হচ্ছে সাজুগুজু করা, তো সুন্দর করে সেজে গুজে বিয়ে বাড়ি যাবো, এটাই আমাদের মজার ব্যাপার। এখানে আমি দুটো কানের রেখে দিয়েছি, এই কানেরটা আমি গড়িয়াহাট থেকে কিনেছিলাম, বিউটিফুল একটা স্টেটমেন্ট পিস, আমার একবারও পরা হয়নি, তো আজকে দেখি যদি যায় ওই শাড়িটার সাথে এইটা পরবো। আওয়াজটা শুনছো কি মিষ্টি না? তো এখানে এখানে আমি শাড়িটা পরে নিয়েছি, দিদির বিয়ের দিন যেই শাড়িটা পরেছিলাম, খুব সুন্দর শাড়িটা, এইখানটার ওয়ার্কটা বিশেষ করে ভীষণ সুন্দর। তো হ্যাঁ, কিভাবে পরেছিলাম ওটাকে কি বলে, দিদির বিয়ের দিন শুধু আমি আট পৌড়ে করে শাড়িটা পরেছিলাম, আজকে এইরকম এক প্রিন্ট করে শাড়িটা পরেছি ব্যাস, মানে নর্মাল।
লিপস্টিকও নিউড কালারেরই পরবো।
ঠিক আছে ঠিক আছে,
চুলটাও আজকে নর্মাল শুধু ছেড়ে দেবো, কারণ শাড়িটাই অনেক বেশি গর্জিয়াস, আমার মনে হচ্ছে অনেক বেশি বেশি হয়ে যাচ্ছে। একদম নর্মাল, যা মানে না মানে বলে না সিম্পল লুক, ওই রকম। হুম ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তো?
হুম হুম এই যে একদম ব্রাউন একটা, দাও দাও তুমি দাও, প্যালেট বার করেছি তার কারণ একদম নিউট চাইছি আমি মেকআপটা। হ্যাঁ ঠিক আছে, এরকমই চাইছিলাম। লিপস্টিকটা কি পরবো বলো তো? চোখও হালকা করেছি,
লাল না, চোখটা একদম ডিপ পরো, রেড কালারটা পরো, হেভি লাগবে।
ডিপ পরবো? আচ্ছা আচ্ছা, নাহলে ফুটবে না নাকি?
রেড কিংবা তোমার ওই না না
আমি ভাবছিলাম নিউডই পরবো, ফুটবে না।
ওটা পরলে ফুটবে না, লাল পরো, বেশ বেশ ভালো লাগবে।
ঠিক আছে।
চোখের নিয়ে I mascara দিয়ে দিই।
সো আমি রেডি। আর এই হচ্ছে গিয়ে আজকে আমার লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লেগেছে। আজকে আমার হেয়ারটা একটু বেশি ভালো লাগছে, থু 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 থু। তো একদম চুলে কিচ্ছু করিনি, জাস্ট নর্মালি ছেড়ে দিয়েছি। আর শাড়ি আর ব্লাউজটাই এত গর্জিয়াস যে এর সাথে বেশি মেকআপ ভালো লাগে না। বেশি মেকআপ আবার অনেকে কমেন্ট করতে চলে আসবে এটা বেশি মেকআপ নয়। হ্যাঁ, এর থেকেও অনেক কিছু হওয়া যায়, চোখ আরও গর্জিয়াস করা যায়। লিপস্টিকটাও আমি নিউট চাইছিলাম, বাট পূজাদি বললো যে এতটা যদি তুমি সব নিউট করে দাও মানে বিয়ে বাড়ি বলে মনে হবে না। এই হারটাও পূজাদিই পরতে বললো, কানেরটাও পূজাদি পরতে বললো, তো ওই জন্য পরলাম, বেশ ভালোই লাগছে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। চলো এবার গাড়ি এসে গেছে, বিয়ে বাড়ি যাওয়া যাক। আমরা বেরিয়ে পড়েছি, আর হালি শহর যেতে মোটামুটি এক ঘন্টা মতো লাগবে।
হুম।
তো চলো যাওয়া যাক।
আর অপ্সরার পাশে বডিগার্ড বসে পড়েছে।
চলো যাওয়া যাক। অলমোস্ট চলেই এসেছি, আর বারো মিনিট মতো। চলো তাড়াতাড়ি ওখান থেকে আবার খেয়ে টেয়ে বেরোতেও হবে আমাদের।
হ্যাঁ,
তাও গাড়িতে এসছে এই অনেক, কারণ বাইকে এলে আর দেখতে হতো না। করছে দেখো, করছে দেখো।
নজর লেগে যাবে।
হ্যাঁ এসছি, আর মনে হয় বাবলির বড় চলে এসছে, এত বাজি ফাজি ফাটছে। হ্যালো, এসে গেছি। এই যে গাড়ি পার্কিং করে এবার এগোই। চ গিফটটা দি।
চলো, তোমার বর এসে গেছে। হ্যাঁ, এসে তো গেছে। আমরা যাই এদিকে। হ্যাঁ, তুই ঢুকে গেছি, সাগ্নিককে ঢুকতে দিচ্ছিল না কেন?
আমাকে বলছে এই ফ্রিতে এন্ট্রি নেই, ফিফটি থাউজেন্ড ফিফটি থাউজেন্ড করছে, ভাবছে পরের লোক এসছে।
ভাবছে বরের লোকে, ওকে দেখছি ঢুকতে দিচ্ছে না, বলছে টাকা দাও তারপর ঢুকতে দেবো। কি জ্বালা। চল, এটা হচ্ছে বিয়ের জায়গা বোধ হয়, আর সবকিছুও করেছে পার্পল কালারের, বেশ অন্যরকম। ওর জায়গাটাও পার্পল কালারের, এটাও পার্পল কালারের। এই যে প্রথমেই আমরা নিচ্ছি হচ্ছে এটা কি জানো, পাটি সাপটা, ক্ষীরের পাটি সাপটা।
পাটি সব
একজনের ভীষণ পছন্দের, ওর নারকোল একদম পছন্দ করে না, ক্ষীর পছন্দ করে।
না
নে জিলিপি, জিলিপি খাবি?
না
আমি মিষ্টি পছন্দ করি না।
না,
বরকে কোলে করে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে এটা? দাও খাও।
আমি খাবারে না করতে পারি না, যদি আমি অনেকটা খাবারে না করাও নয়।
হ্যাঁ, না করতেও নেই। কেন কেনা যাচ্ছে না? আমার কথা শোনা যাচ্ছে না, আশা করছি এত জোরে গান চলছে। তাও এই হচ্ছে আজকে আমার ফাইনাল লুক।
এবার আমরা ভাবছি খেয়ে নেবো, কারণ অনেকটা দূরে যেতে হবে। ও তখন থেকে চলো খেয়ে নি, চলো খেয়ে নি। আমার অলরেডি, আমার বিশ্বাস করো আমি অনেক কিছু খেতে পারি, কিন্তু অনেকটা করে খেতে পারি না, এটাই হচ্ছে আমার প্রবলেম। তো আমার স্টার্টার খেয়েই পেট ভরে গেছে অলরেডি। এখন গান বন্ধ হয়েছে, তার জন্য আমি একটুখানি তোমাদের সাথে কথা বলছি। এখন বোধহয় বিয়ে শুরু হবে, তাহলে চল একটু খেয়ে নিই, তারপরে একটু দাঁড়িয়ে চলে যাবো।
না, আমি তো অনেকক্ষণ ধরে বলে যাচ্ছি খেয়ে নিতে খেয়ে নিতে।
চল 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 চল। আমার লুকটা আমার নিজেরই খুব পছন্দ হয়েছে, সবাই অনেক কমপ্লিমেন্টও দিচ্ছে, এই জন্য আরও বেশি ভালো লাগছে। আসলে আমি দেখেছি আমাকে লাল পরলে বেশ ভালো লাগে, মানে সব মেয়েকেই লাল পরলে একটু বেশি ভালো লাগে, তাই না?
সব মেয়ের কথা জানি না, তোমাকে ভালো লাগে।
অনেক কষ্টে ফাইনালি আমরা একটা সিট জোগাড় করতে পেরেছি, তাও অনেক লেট হয়ে গেছে। এখন মোটামুটি ওই এগারোটা তিরিশ মতো বাজে, সাড়ে এগারোটা বাজে এখন আমরা খেতে বসেছি। খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই বারোটা দশ ফস হয়ে যাবে, তারপরে বাড়ি।
হ্যাঁ,
আরে এখনো বাবলির বিয়ে হয়নি না, ওখানে স্ক্রিনে দেখাচ্ছে না, না এখনো হয়নি, এখনো বিয়ে হয়নি, হ্যাঁ এখনো শুরুই হয়নি বিয়ে।
না না, হ্যাঁ এখনো শুরু হয়নি।
আমার খুব পছন্দের হচ্ছে এই যে মাটির থালা, মাটির কলসি, এরকম। আমি ওকে বলেছিলাম যে এইরকম আমার খুব ভালো লাগে।
আমিও মাটির নাকি, আমিও মাটি, মাটির মানুষ, মাটির মানুষ আমিও।
হ্যাঁ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, পদ্ম পাতাই না এটা? পদ্ম পাতা দিয়েছে, এটা বেশ ইউনিক, নতুন দেখলাম আমি। বা আমি এখান থেকে বসে বসে বিয়ে দেখতে পাচ্ছি, বরের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। নিই নি আর, কারণ খাবার নষ্ট করতে আমার একদম ভালো লাগে না, আমার এমনিও খিদে নেই, তুই খা। হাফ হাফ।
আমারও তো, আমারও খিদে নেই।
হ্যাঁ এই হচ্ছে মেনু, আর মেনু কার্ডটা মানে ভীষণ ইউনিক করেছে, এরকম ভিসা টিজা সমস্ত কিছু লেখা, এটিএম কার্ড মতো করেছে দেখো, শ্রীতময় ওয়েটস কুনাল, বেশ সুন্দর এখানে মেনু লেখা। তো এবার বিয়ে শুরু হচ্ছে, এখান দিয়ে যাচ্ছে,
এই যে এখানে খাবার দাবার দিয়ে দিয়েছে, ও এখানে বিয়ে দেখতে ব্যস্ত,
এত ভালো লাগে বিয়ে দেখতে, আমার খাওয়ার প্রতি আর মন লাগছে না, মনে হচ্ছে কি বিয়ে দেখি।
খায়ও নি কিছু, খালি ওইদিকেই তাকিয়ে আছে।
এখন চলে এসছে, নিবি না? না না, হ্যাঁ হ্যাঁ, আমার সব থেকে ফেভারিট সেটা হচ্ছে ইলিশ মাছ। এর আবার একদম ভালো লাগে না, তাই ও নেয়নি।
আমি খাই না।
হ্যাঁ
ভালো লাগে সেখানে তুমি নেবে না আমাকে শুধু।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাবলি বোধহয় বিয়ে করতে বসেছে, এবার আমরা বেরিয়ে যাব টাটা করে।
হ্যাঁ
চলো। হ্যাঁ টাটা, ভালো থেকো, টাটা। হ্যাঁ চল। লাস্টে বিয়ে বাড়ি শেষ করছি ফ্রেশ লাইম সোডা দিয়ে। খুব সুন্দর খাওয়া দাওয়া সমস্ত কিছু খুব ভালো হয়েছে।
এই পকেটে রাখতে পারছি আমি, কিন্তু এখানে ভালো আসছে না,
এদিকে সরে। ঠিক আছে, বিয়ে বাড়ি শেষ হয়ে গেছে তো আর ভালো রেখে কি হবে। চলো আমরা চললাম বাড়ি, আর ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও।
কারণ বাড়ি যেতে যেতে সকাল হয়ে যায়।
না না অত সময়ও লাগবে না, চলো এক ঘন্টার মধ্যে চলে যাবো।
আর কি মারছি।
চলো টাটা।
টাটা।